ফুলগাজী এবং পরশুরামে গত দেড় মাসে তিনবার বন্যা কবলিত হয়েছে এখান এই জনপদের মানুষ। ফুলগাজী এবং পরশুরামে এখন প্রায় অন্তত 15,000 মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে। গত দেড় মাসে এখানকার মানুষ তিনবার ভারতীয় উজানের পানি এবং মুহুরী কহুয়া নদীর যে বাঁধ সেটি ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। এছাড়াও রেকর্ড পরিমাণে কিন্তু পানি বাড়ছে। আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে যে বিপদসীমার প্রায় 56 মিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও ফুলগাজী উপজেলার আমজাদহাট ইউনিয়ন এবং মুন্সিরহাট ইউনিয়ন সহ অন্তত দুই ইউনিয়নেই প্রায় 30টি গ্রাম প্লাবিত রয়েছে এই দুই অঞ্চলে। এবং পরশুরাম উপজেলার সহ বিভিন্ন পরশুরামের এখন যে ফেনী পরশুরামের যে আঞ্চলিক সড়ক, এই আঞ্চলিক সড়ক কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ রয়েছে। বছরের পর বছর, যুগের পর যুগ এখানকার মানুষের এই ভোগান্তির কোনোভাবেই আসলে বন্ধ করা যায়নি। আওয়ামী লীগ এবং বিএনপি যে সরকারই এসেছে শুধুমাত্র আশ্বস্ত করেছে এবং তাদেরকে আশার বুলি শুনিয়েছে। এছাড়া আসলে এখানকার মানুষ তেমন কোনো বাস্তব রূপ হয়ে তার ফল এখানকার মানুষ দেখেনি। তাই এখানকার মানুষ অনেকটাই ক্ষুব্ধ। তারা চায় যেই আসুক এবার যেন এটির স্থায়ী সমাধান করে তারপর যেন এখানকার মানুষের কাছে আসা হয়। আর এখানকার মানুষ আসলে কোনো শুকনো খাবার অথবা চিড়ামুড়ি অনুদান অথবা তারা কোনো অনুপ্রেরণা চায় না, তারা এটির সমাধান চায়।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কারণ এখানকার যে কৃষি খাত রয়েছে ব্যাপকভাবে কিন্তু কৃষি ক্ষতিগ্রস্ত রয়েছে। এর পাশাপাশি মৎস্য চাষি রয়েছে ফুলগাজী এবং পরশুরাম উপজেলা, দুই উপজেলার মানুষই কিন্তু মৎস্য চাষিরা রয়েছে, তারাও কিন্তু ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। অন্যদিকে গত দেড় মাসে প্রায় তিনবার এই অঞ্চলের মানুষ বন্যা কবলিত মানুষ বন্যা তারা আক্রান্ত হয়েছে। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে লোকালয়ে পানি প্রবেশের ক্ষেত্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং এখানকার মানুষ অনেকটাই মানবেতর জীবনযাপন করছে। পানি কিন্তু বাড়ছে না, প্রতিনিয়তই কিন্তু পানি কমছে না, বরং প্রতিনিয়ত কিন্তু পানি বাড়ছে এবং সেটি কিন্তু বিপদসীমার যে লোকালয় অলরেডি প্রবেশ করে গেছে এবং সেটির যে সংখ্যাটা আরও বেশি পরিমাণে বাড়ছে এবং ফুলগাজী বাজার হয়ে সেটি কিন্তু আস্তে আস্তে করে চতুর্পাশে ইতিমধ্যে ছড়িয়ে গেছে এবং সেটি আরও ব্যাপকভাবে ছড়াচ্ছে। তবে এই পানি কমার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যায়নি, কারণ বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত থেমে থেমে চলছে। আমার কাছে ফেনী থেকে এখনকার মতো এই ছিল সর্বশেষ। এম এ আকাশ, ইত্তেফাক, ফেনী।